আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যেটা হবে সেটা হলো ফিশ বল হবে। তো ফিশ বল করতে আমার এই যে আমি সিলভার কাপ মাছ নিছি। আসলে কথায় বলে না যে যেই মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। আসলে এই মাছটা কাঁটা বেশি কিন্তু স্বাদ আছে, এই জন্য আমি সিলভার কাপটা নিছি। আপনারা যদি অন্যান্য মাছ দিয়েও হবে, তো স্বাদ স্বাদের জন্য কাঁটাওয়ালা মাছটাই ভালো। তো যাই হোক, আমি কিভাবে তৈরি করতেছি আপনি আপনারা আমার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যে মাছ সিদ্ধ করার জন্য আমি এখানে পানি নিছি এবং এই পানিতে আমি লবণ দিয়ে দিলাম। এখানে আদা রসুনের পেস্ট আছে, পেস্ট দিলাম। এখানে হলুদ দিলাম যাতে ফ্যাকাশে না দেখায়। আপনারা হলুদটা স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতে পারেন। তো আমি একটু দিলাম। যে এখন আমি মাছগুলোকে সিদ্ধ বসায় দিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই যে মাছ সিদ্ধ হয়ে গেছে, মাছটা আমি এখন তুলে নিব। এই যে এই যে মাছগুলো আমি এখন কাটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে খুব সাবধানে করতে হবে। এই যে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার সময় সবসময় হাই হিট রাখতে হবে, নাহলে নেতায় গেলে আবার এই যে সমস্যা হবে। এই জন্য পাওয়ারটা একটু বাড়ায় দেওয়া আছে।
Fish বলটা করার জন্য যেটা আমার লাগবে, এটা তো সিদ্ধ করে আমি প্রসেস করে নেওয়া হয়েছে মাছটা। এখানে কেটে রাখা কাঁচামরিচ আছে, ধনে পাতা এবং লেস হওয়ার জন্য বোলটাকে মানে সব আঠালো করার জন্য এই যে আলু ভর্তা নিচ্ছি আমি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর লবণ তো শুধু মাছে দেওয়া আছে, যেহেতু এই উপকরণগুলো দিব তাহলে তো আর একটু লবণ লাগতেই পারে, এই জন্য এটা আমি টেস্ট করে নেওয়ার পরে লবণটা দিব। তা আপনার এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম, আলু এবং এই যে ধনে পাতা, এই যে একটু লবণ নিয়ে এই যে আমি এখন এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করতে হবে। এই যে এখন পেঁয়াজ বেরেস্তাগুলো আমি দিয়ে দিব। এখানে আপনারা চাইলে ব্রেড ক্রামটা দিতে পারেন, তাহলে বাচ্চাদের না জন্য বাচ্চারা খুব পছন্দ করবে এবং বিকালে নাস্তার জন্য খুব ভালো হয়। তাছাড়া গেস্ট আসলেও আপনারা ভেজে দিতে পারেন, গরম ভাতেও মজা লাগবে। আবার এটা যেটা আমি আজকে এটা তো আমি রান্না করব, আপনারা যদি এভাবে প্রসেস করে রাখেন গোল গোল করে, তাহলে আপনারা এটা নাস্তা হিসেবে ব্যবহার করতে পারবেন। কিন্তু আমি তো এটা রান্না করব, তাই আপনারা আস থাকেন আমার সাথেই, দেখতে পাবেন। তো এই যে আমার ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে গোল গোল করে নেব। এই যে আমি খুব সুন্দরভাবে কাটাগুলো বেছে নিচ্ছি, একদম কোনো কাটা নেই এবং সুন্দরভাবে সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। যে তো যাই হোক, আপনারা সুন্দর করে এইভাবে করে করে নেবেন, তাহলে কিন্তু ফেটে ফেটে যাবে।
এই যে আমার সবগুলো হয়ে গেছে, এখন ভাজার করব। এই যে তেল গরম হয়ে গেছে, এটা আমি এখন ভেজে নেব। এটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মাখানো ভালো হলে এই যে ভেঙে যাবে না। এই যে আমি তুলে দিচ্ছি। এটা খেয়াল রাখতে হবে, বাদামি কালার করে ভাজে নিতে হবে। এই যে, এবং এগুলো খেয়াল করে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। এই যে যখন আবার নাস্তা এসে পরিবেশন করবেন তখন এই যে একটু ডিপ ভাজবেন, যেহেতু এটা রান্না হবে আমি একটু অতটা কড়াভাবে ভাজিনি। কেটে রাখা পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দিলাম। এই যে এখানে আমি কয়েক টুকরো দালচিনি নিয়েছি এবং দুটো এলাচ নিয়েছি, দিয়ে দিলাম। এই যে এখানে বেটে রাখা আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পেঁয়াজটা যাতে পুড়ে না যায় একটু পানি দিব আমি। এই যে এখানে আমি সামান্য গুঁড়ো মরিচ দিলাম, এখানে তো মরিচ দেওয়া আছেই। এই যে এখানে সামান্য হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। যেহেতু এখানে ফিশ বলটা আপনার নব্বই পার্সেন্ট হওয়া আছে, তাই আমার এখানে ভালোভাবে পেঁয়াজটা যাতে গলে যায় এই যে এই সেটা খেয়াল রাখতে হবে। এই জন্য আমি একটু পানি দিয়ে এখানে ঢাকনা দিয়ে দিব। এই যে এর অবস্থানটা। এখানে আমি কাঁচামরিচ নিচ্ছি চারটা, বেশিটা ফাড়ে দিইনি কারণ বিচি বের হয়ে যাবে, যে এতটুকু থাকছে অল্প অল্প করে। কাঁচামরিচের ফ্লেভার বের হবে কিন্তু বিচি বের হবে না। এই যে এটা পেঁয়াজটা অর্ধেকের বেশিটা হয়ে গেছে। এখন যতটুকু এটা এখন আমি দিয়ে দিব ফিশ বলগুলো। এটা এখন সাবধানে নাড়াচাড়া করতে হবে। এটা নিচে লেগে যাচ্ছে, এখন আমি পানি দিয়ে দিব যাতে মশলাগুলো নিচে দিতে পারে, বেশি দেব না। এই যে এটা পরিবেশনের জন্য উপযুক্ত হয়ে গেছে। আর এটা আপনারা হয়তো ভাবতে পারেন এত রস কেন বা গ্রেভি কেন, এটা টানে নিবে, যেহেতু এখানে আলুর উপকরণটা আছে এই জন্যই। তো আমার হয়ে গেছে। যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। এখানে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।